আজ ১৩ই আগস্ট রোজ বুধবার পাবনা জেলা চাটমোহর উপজেলা ঐতিহ্যবাহী সরোজগঞ্জ হাটে জানিয়ে দেব পেঁয়াজ, রসুন, ধান ও পাটের বাজার। পাট বিক্রি করছেন?
হ্যাঁ।
কত করে বিক্রি করলেন?
3500।
3500 না?
হ্যাঁ।
কয় মণ নিয়েছেন?
2 মণ।
এই পাট কত করে বিক্রি করলেন?
2900।
2900 না?
হ্যাঁ।
পাট কি নর্মাল?
হ্যাঁ, পাট নর্মাল উপরে নেই।
কত বিক্রি করলেন পাট?
3530।
3530 না? ধন্যবাদ। পাট কত করে বিক্রি করলেন?
3540।
3540 না? কয় মণ নিয়েছেন?
3.5।
ভাই, পাট নিয়েছেন?
হ্যাঁ, পাট নিয়েছি।
কত করে বিক্রি করলেন?
3550।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাই, পেঁয়াজ কত বিক্রি করলেন?
2800 ভাই।
2800 টাকা না? হ্যাঁ। ধন্যবাদ। এই পেঁয়াজটা এই মাত্র বিক্রি করা হলো, আসুন কথা বলি। কত করে বিক্রি করলেন?
850।
মানে 2850।
2850।
কি নিয়েছিলেন?
পেঁয়াজ।
কত করে বিক্রি করলেন?
2800।
2800 না? ধন্যবাদ। ভাই, পেঁয়াজ কত করে বিক্রি করলেন?
2800।
2800 না?
হ্যাঁ।
ধন্যবাদ। ভাই, কত করে পেঁয়াজ বিক্রি করলেন?
2700 ভাই।
2700 না? এই মাত্র রসুন বিক্রি করলেন, কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রসুন কত বিক্রি করলেন?
3450।
3450 না?
হ্যাঁ।
ভাই, রসুন কত বিক্রি করলেন?
2400।
আসুন, যিনি মাত্র রসুন বিক্রি করলেন, কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, রসুন কত বিক্রি করলেন?
3000।
3000 না?
জি।
এই মাত্র ধানটা বিক্রি হলো, কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ধান কত বিক্রি করলেন?
1390।
1390। কি ধান নিয়েছেন?
এটা হচ্ছে 29।
আসুন, যিনি মাত্র ধান বিক্রি করলেন, কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ধান বিক্রি করছেন?
হ্যাঁ।
কত করে ধান বিক্রি করলেন?
1400 টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কি নিয়ে আইছেন?
ধান।
কত করে বিক্রি করলেন?
1400।
1400। কয় মণ নিয়ে আইছেন?
3 মণ 21 কেজি।